হ্যালো আরিয়ান, কি করছো আজকে?
তারপরে গাছ লাগাবো।
স্ট্রবেরি গাছ লাগাবা? কি এটা মাটি রেডি হচ্ছে টবে? Very good. কোথায় তোমার স্ট্রবেরি গাছ কোথায় একটু দেখাও দেখি এসে। আজকে সব গাছ নিয়ে এসছে, খাবার খাচ্ছে। এই যে এখন মা ভাত খাইয়ে দিচ্ছে ওর।
ওই যে ওই যে বাবা, এই দেখো এই দেখো, এই যে এই যে, না না এই যে,
স্ট্রবেরি গাছ, তুমি এই স্ট্রবেরি গাছ নিয়ে আসলে? এই যে দিস ইজ, হ্যাঁ ও স্ট্রবেরি গাছ একটা পছন্দ করে এনেছে হাট থেকে। ওর মা তো ফুল গাছ টুল গাছ এনেছে। এই যে রান্নার জায়গা, এখন এই স্ট্রবেরি গাছ লাগাবে।
আস্তে দে আস্তে দে,
Very good. এই যে মটরশুঁটি গাছে মটরশুঁটি হয়েছে,
ওই যে গাড়ি একটা টমেটো।
এই যে চেরি টমেটো।
ওর মধ্যে সার দিতে হবে,
আমার ছেলে এগুলো সুন্দর সুন্দর করে করে।
সার দিতে হবে জানো,
মাটিটা আগে মেশাও,
মাটিটা ভালো করে ডাস্ট করে নিয়ে তারপরে সার মেশাবা।
আগে আমি দিয়ে নি।
অনেকটা হয়েছে তো।
এই যে আরেকজন খাওয়াচ্ছে আমাদের, আমরা জায়গাটা বানাচ্ছি।
সত্যি না।
এই যে মা আর ছেলের ভালোবাসা।
মানুষ ভাত খায় আগে, পাগল কোথাকার।